হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি আরেকটি রেসিপি নিয়ে। আর আজকে আমি অনেক দিন পর আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করছি। আর আজকের রেসিপিটি হচ্ছে একটি আচারের রেসিপি। তো আপনারা এই রেসিপিটা ফলো করে যে কোনো ধরনের আচার বানিয়ে ফেলতে পারেন। তা আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন গড়তলা ফ্রাই প্যান। তা আমি এখানে দেখতেই পাচ্ছেন ফলটা দেখতে বড়ের মতো, বাট এটার নাম হচ্ছে প্লাম চেরি। তো আমি এখানে পাঁচ কেজির মতো প্লাম চেরি নিয়ে নিয়েছি। তো এটা ভালো করে আমি প্রথমে ধুয়ে নিয়েছি। তা আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো সিরকা। আপনারা অবশ্যই সিরকাটা ব্যবহার করতে চেষ্টা করবেন, কারণ সিরকাটা দেওয়ার ফলে আচারের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে আমি ঢাকনা দিয়ে এটা সিদ্ধ করে নেব। আর যেহেতু এই ফলটা অনেক পানি আছে, তো এটা সিদ্ধ করার পর এটা থেকে অনেক বেশি পানি বের হবে, সেক্ষেত্রে আর অতিরিক্ত পানি এখানে আমি অ্যাড করিনি। তো দেখতেই পাচ্ছেন এটা থেকে অনেকখানি পানি বের হয়েছে। তো আমি একটা স্প্যাচুলার সাহায্যে এটা ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি মূলত এটা সিদ্ধ করার জন্যই ঢাকনাটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম দেখতে পুরোপুরি বাংলাদেশের বড়ের মতো, বাট এটা বড়ই না। সো আপনারা চাইলে চেরি বা স্ট্রবেরি এই টাইপের যে কোনো ফল দিয়ে এই আচারটা তৈরি করতে পারেন। তো আমার আরও কিছু ফল রয়ে গিয়েছিল, আমি এগুলো ধুয়ে রেখেছি, বাট আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম যে ফলটা দেখতে কতটা সুন্দর। তো আমি সাত আট মিনিট এরকম করে সিদ্ধ করে নিয়েছি। এটা থেকে অনেক বেশি পানি উঠেছে। তো আমি এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গরম তিন টেবিল চামচ পাঁচফোড়ন, তারপরে দুই টেবিল চামচ চিলি ফ্লেক্স, দুইটা তেজপাতা, একটা দারচিনি আর দুটা এলাচ। তো এগুলো দিয়ে আমি ভালো করে একসাথে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি দুই কাপের মতো চিনি। আর এই আচারটা হবে টক ঝাল মিষ্টি। তো আমার যদি পরে আরও মনে করি যে চিনি দেওয়া লাগবে, তাহলে আমি চিনিটা অ্যাড করে নিব। তো আমি এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। তো আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স, ঝালটা বেশি খেতে চাইলে চিলি ফ্লেক্সের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর আমি এরই মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ সরিষার তেল। তো ওই ক্লিপটা, ওই ভিডিও ক্লিপটা আসলে আমার ডিলিট হয়ে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সো অবশ্যই তেলটা দিতে ভুলবেন না, তা না হলে আচারের ফ্লেভারটা আসবে না।
তো একটা আমি এখনও সিদ্ধ হচ্ছে দেখতে পাচ্ছেন, আর আচারের মধ্যে এখনও অনেক পরিমাণ পানি রয়েছে। তো আমি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত এটা অনবরত নাড়তে থাকবো। আর এটা অবশ্যই নাড়তে থাকবেন, তা না হলে এটা পাতিলের তলায় লেগে যাবে। আর আমি এই পর্যায়ে আঁচটা একটু মিডিয়ামে রেখেছি। তো আমি এটা এভাবে নিয়ে নাড়বো আধা ঘন্টার মতো। তো আচারটা করতে একটু সময় লাগবে, তো ধৈর্য সহকারে একটু নাড়তে হবে। এই জিনিসটা মাথায় রেখেই আচারটা যখন তৈরি করবেন তার পূর্বে এটা একটু মাথায় রাখবেন যে আমাকে সময় নিয়ে কাজটা করতে হবে। তো দেখুন আচারটা দেখতে এমন হয়েছে। তো আমি প্রায় আধা আধা ঘন্টা এরকম নাড়ার পর আচারের অবস্থাটা এরকম হয়েছে। পানিটা অনেকখানি শুকিয়ে গেছে। তো আমি আরও একটু পানিটা কমিয়ে নিব। আর এরই মধ্যে আমি আচারের লবণ, তারপরে ঝাল এবং মিষ্টির পরিমাণটা দেখে নিয়েছি। সব কিছু একদম পারফেক্ট আছে। তো আপনারা যদি ঝাল একটু বেশি খেতে চান বা মিষ্টি একটু বেশি খেতে চান সেক্ষেত্রে বাড়িয়ে নিতে পারেন। তো দেখুন আমার চুলার আঁচটা আমি এখন বন্ধ করে দিয়েছি। এটার ঘনত্বটা এরকম হবে। আপনারা চাইলে আরও একটু কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আচারটা ঠান্ডা হয়ে গেলে আমি শুকনো শুকনো কোনো কন্টেনারে রেখে এটা আমি সংরক্ষণ করতে পারবো। তো অবশ্যই কন্টেনারটার মধ্যে যেন কোনো পানি না থাকে সেই দিকে খেয়াল রাখবেন। তো আমি এভাবেই সবগুলো কন্টেনারের মধ্যে আচারগুলো নিয়ে নিয়েছি। তো এটা আমি ঢাকনা দিয়ে লাগিয়ে দুই থেকে তিন মাস ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবো। তো আশা করি আজকের এই সিম্পল আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন। এতে করে পেয়ে যাবেন আবার নতুন যে কোনো ভিডিও ভিডিও নোটিফিকেশান। তাহলে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।